তোমাদের এসএসসি 2025-এ পরীক্ষার রেজাল্ট নিয়ে নতুন সুখবর, যে বিষয়গুলো তোমাদেরকে জানাবো। শিক্ষার্থীরা দেখো, এসএসসি 2025-এ খাতায় কি বাড়তি নাম্বার দিচ্ছে? দেখো, গত বছরের মতোই এবছরও কিন্তু এসএসসি পরীক্ষায় খাতা দেখা হয়েছে, অর্থাৎ গত বছর শিক্ষকরা যেভাবে খাতা দেখেছে এই বছরও কিন্তু সে একইভাবে খাতা দেখেছে। কোনো খয়রাতি নাম্বার দেওয়া হবে না, যে বিষয়টি কিন্তু শিক্ষা উপদেষ্টা জানিয়েছে। তবে শিক্ষা উপদেষ্টার এই ঘোষণার আগে কিন্তু অনেক শিক্ষকরা তোমাদের এই খাতাগুলো দেখা হয়ে গেছে। তো 1-2 নাম্বার তারা বাড়তি নাম্বার দিয়েছে, তবে তা কিন্তু তারা প্রশ্নের নম্বরে দেওয়ার সময় কিন্তু বাড়িয়ে দিয়েছে, অর্থাৎ প্রশ্নে তখন তারা নাম্বার দিয়েছে, তার মধ্যে তারা কিন্তু এই নাম্বারটা বাড়িয়ে দিয়েছে। তো তোমাদের এসএসসি পরীক্ষায় পাশের হার ও জিপিএ পাস, দেখো শিক্ষার্থীরা, গত বছরে কিন্তু এসএসসি 2024-এ পাশে হার ছিল 84%। যেসব শিক্ষকরা খাতা দেখেছেন তাদের বক্তব্য যে গত বছরের তুলনায় এই বছর শিক্ষার্থীদের গড়ে পাশ করেছে, অর্থাৎ বেশি পাশ করেছে গড়ে, কারণ তারা বলছে তাদের কাছে যে বান্ডিলে খাতাগুলো এসেছে সেই খাতাগুলো কিন্তু তারা গত বছর যে পরিমাণ ফেল করেছিল তার থেকে এবছর কিন্তু কম শিক্ষার্থীরা ফেল করেছে এবং পাশের হারটাই তারা বেশি দেখছে। সেই সাথে কিন্তু তারা বলছে গত বছরের শিক্ষার্থীদের থেকে কিন্তু এবছরের শিক্ষার্থীরা ভালো নাম্বার তুলেছে গড়ে, অর্থাৎ গত বছরে যে কয়টা এ প্লাস পেয়েছে 100টা খাতার মধ্যে, এবছর কিন্তু তার থেকে তুলনামূলক বেশি পেয়েছে তাদের 100টি খাতার মধ্যে গড়ে। তো এক্ষেত্রে এসএসসি 2025-এ পরীক্ষায় পাশের হার ও জিপিএ পাস বাড়ার সম্ভাবনা রয়েছে, এরকম তারা আশঙ্কা করছে। শিক্ষার্থীরা কোন বিষয়ে ফেলের সংখ্যা বেশি? দেখো, অন্যান্য বছরগুলোর মধ্যে কিন্তু এসএসসি 2025-এর শিক্ষার্থীরা গণিত ও ইংরেজি দ্বিতীয় পত্রে অনেক শিক্ষার্থী ফেল করেছে, তবে অনেক শিক্ষার্থী কিন্তু গণিত ও ইংরেজি দ্বিতীয় পত্রে ভালো ভালো করেছে, যেটা কিন্তু গণিত ও ইংরেজি শিক্ষকরা বলেছেন। তোমাদের রেজাল্ট কতটুকু প্রস্তুত? দেখো শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু ইতিমধ্যেই পরীক্ষকদের থেকে বোর্ডগুলো নাম্বার সংগ্রহ করছে এবং সফটওয়্যারের মধ্যে ইতিমধ্যে ইনপুট এর চূড়ান্ত কাজ করছে তারা, অর্থাৎ এখনও কিন্তু চূড়ান্ত কাজ তাদের শেষ হয়নি। তোমাদের রেজাল্ট কয় প্রকাশ করা হবে? দেখো, জুলাইয়ের 13 তারিখে বা জুলাই 16 তারিখে রেজাল্ট প্রকাশ হওয়ার তথ্য অনেকে তোমাদের বললো, এটা কিন্তু কোনো চূড়ান্ত ঘোষণা নয়, সুতরাং এটা কিন্তু সঠিক নয়। শিক্ষার্থীরা সবকিছু ঠিক থাকলে তোমাদের জুলাই তৃতীয় সপ্তাহের মধ্যেই তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশের সম্ভাবনা রয়েছে। তবে শিক্ষা উপদেষ্টা কিন্তু মূলত এই অ্যানাউন্সটা দেবে, আর এই চূড়ান্ত ঘোষণা দেওয়া মাত্রই কিন্তু আমার চ্যানেলে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে যে তোমাদের কত তারিখে রেজাল্ট প্রকাশ করতে যাচ্ছে। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।